জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না কেননা সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে আঠারো বছর বয়সে সমবয়সী সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিক্সায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে কিন্তু পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক তার কোনো লাগবেই গ্যারেন্টি নেই একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যাবে চল্লিশ পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে একদিন নিজের ছাদ বাগান করবো এ আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নেই একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় নাও থাকতে পারে জীবনের ছোটখাটো খাটো আহ্লাদ খুব দামি জিনিস এগুলো একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে প্রাণ প্রাণবন্ত রাখে মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় অভাবের এজন্য সময় থাকতেই শখ পূর্ণ করে ফেলতে হয় অনেক টাকা জমলে একদিন খাব এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এক্ষুনি খেয়ে আসুন পছন্দের কাজ বিশ্বাস করুন জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন দেরি না করে পছন্দের মানুষটাকে আজকে রিকশা ডেটিং এর অফারটা দিয়ে দেখুন রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে হুট খোলা রিকশায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান লিখে নিন লাইফের সেরা রোমান্সটা পাবেন পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন চল আজকে সাজেক যাবো এক্ষুনি যাবো ব্যাগ গুছিয়ে বাস নিজের ছাদে বাগান হবে এ আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা টিউশনের টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শার্ট বা শাড়ি হোক না সুতি সব পূরণটাই বড় কথা মনে রাখবেন একদিন সব হবে এ আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না তার জীবন কাটে বিষন্নতা আর অপেক্ষায় শেষ হয় আফসোস আর হতাশ